বাংলাদেশে অনেকে দুর্বলতা বোধ করলে ক্যালসিয়াম গ্রহণ করেন। কিন্তু ক্যালসিয়াম যে দুর্বলতা কাটায় এই বিষয়ে আসলে নিশ্চিত না। বা ক্যালসিয়াম দিলে যে দুর্বলতা যাবে বিষয়টা সঠিক না। এইটা একটু বলি, সেটা হচ্ছে যে আমাদের দুর্বল লাগে কেন সে কারণটা আগে বের করতে হবে। আপনার যদি পর্যাপ্ত রেস্ট না হয়, আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনার শরীরে যদি দীর্ঘমেয়াদী কোনো অসুখ থাকে, আপনার মাংসপেশির যদি কোনো অসুখ থাকে, আপনার থাইরয়েডের যদি প্রবলেম থাকে, এই কারণে কিন্তু দুর্বল লাগে। আপনার সে কারণে চিকিৎসা দরকার। আপনার দুর্বল লাগল আপনি ক্যালসিয়াম খেলেন বা ভিটামিন খেলেন, আপনার কিন্তু উপকার খুব একটা হবে না। আপনি খেয়েই যাবেন দিনের পর দিন এবং এটা একটা ভুল কনসেপ্ট আমাদের দেশের অনেক মানুষের যে ক্যালসিয়াম বা ভিটামিন খেলে শক্তি পাওয়া যায়। আসলে দুর্বল লাগার কারণটা বের করতে হবে এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ডায়াবেটিস আছে, থাইরয়েডের কোনো সমস্যা আছে, মায়োপ্যাথি আছে অথবা হরমোনের কোনো সমস্যা আছে। বিভিন্ন কারণেই কিন্তু দুর্বল লাগতে পারে। সে কারণটা আগে বের করতে হবে, তারপরে তার চিকিৎসা করতে হবে। ধন্যবাদ সবাইকে।